তোমাকে কোনো বই কিনতে দেবো না। তোমাদের যাদের বই কেনার ইচ্ছা আছে তোমরা প্লিজ আমার কাছে পড়িও না, কারণ আমি তোমাকে বই কিনতে দিব না। প্যারা ছাড়া, মিনিং ছাড়া 5 মার্ক পেতে চাও তাহলে এই ক্লাসটা তোমার জন্য, এবং মাত্র 2 মিনিটে পারবা ইনশাআল্লাহ। মাত্র 2 মিনিট লাগবে, আমাকে মাত্র 2 মিনিট সময় দাও, আমি তোমাকে 2 মিনিটে শেষ করে দেখাচ্ছি। এই দেখো খেয়াল করো, তাকাও। এবার আসো ভাই, দেখো এটা সেন্টেন্স না, সেন্টেন্স না বলো, এখানে একটা সেন্টেন্স না, মনে রাখবা দুই সেন্টেন্সের মাঝখানে অ্যাজ সুন অ্যাজ বলবে, কোনো কথা হবে না। দেখো অ্যাজ সুন অ্যাজ আছে কিনা, হ্যাঁ আছে, এ নাম্বারে হবে অ্যাজ সুন অ্যাজ, শেষ, ব্যাস হয়ে গেল। এবার দেখো এটা কি ভার্ব না? তো ভাই ভার্বের আগে ইট বা দেয়ার বসবে। দেখো তো কোনটা শুনতে ভালো লাগতেছে। তোমরা যদি কোনো কিছু জানতে মানে যদি শিখতে না চাও কোনো সমস্যা নাই, তোমাকে দেখো কোনটা সুন্দর লাগতেছে। যেহেতু এটা ভার্ব, ভার্বের সামনে ইট বা দেয়ার বসবে। এখন তুমি ইট বসে দেখো সুন্দর লাগে নাকি দেয়ার বসে দেখো সুন্দর লাগে, কোনটা সুন্দর লাগে বলো তো? এই যে দেয়ার বসলে সুন্দর লাগতেছে, there is any sense, ব্যাস আনসার হয়ে গেল। এবার তাকাও, এটা ইজ কি ভার্ব না বলো? ভার্বের আগে কি বসবে? ইট বা দেয়ার বসবে, তাই না? ইট বা দেয়ার। এখন দেখো তো কোনটা সুন্দর লাগতেছে। আরে বাবা অলরেডি তো আমরা দেয়ার বসাইছি, আমরা এখন ধাম করে ইট বসাবো, শেষ, হিসাব ক্লিয়ার, খুবই সিম্পল। এবার তাকাও, পরটা আসো ভাই, আইটা কি সাবজেক্ট না? স্টারটা কি V1 না বলো? সাবজেক্ট ফাঁকা স্থান V1, তো সাবজেক্ট ফাঁকা স্থান V1 পেলে, সাবজেক্ট ফাঁকা স্থান V1 পেলে সেখানে তুমি have to, has to, had better তিনটা বসাবা। Have to, has to, had better. তাহলে কি বলতো আমরা এখানে have to বসাবো, have to বসাবো, হ্যাজ টু বসাবো নাকি হ্যাড বেটার বসাবো, তাই না? মনে রাখবা যে যে কাজটা বেশি ইম্পর্টেন্ট সেটা কিন্তু have to বা হ্যাজ টু বসবে, বাকিটার ক্ষেত্রে হ্যাড বেটার বসবে। যেহেতু হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার, মানে টাইমলি দেখা করতে হবে, তার মানে কি অবশ্যই have to use করতে হবে অথবা হ্যাড টু ইউজ করতে হবে। তাহলে আয়ের সাথে কি বসবে? হ্যাভ, মানে আনসার হবে have to. বুঝতে পেরেছো? হিসাব ক্লিয়ার, হিসাব একদম সিম্পল। সাবজেক্ট না বলো, ফাঁকা স্থান V1 না, তো সাবজেক্ট ফাঁকা স্থান V1, তো have to, has to, had better, already have to বসাইছো, তার মানে এখন হ্যাড বেটার, <laughs> হিসাব ক্লিয়ার। দেখো তার মানে আনসার হবে কি বলো তো? আনসার হবে হ্যাড বেটার। খুবই সিম্পল, খুবই সিম্পল। হ্যাঁ, এভাবে করে শিখতে হবে ভাইয়া, মার্কস তো সহজ না, একদম ধরে ধরে সুন্দর চমৎকার করে শিখতে হবে এবং টেকনিক্যালি শিখতে হবে, না হলে কিন্তু মার্কস পাওয়া যাবে না, এত সহজ না এসএসসি। হ্যাঁ, তাকে আবার খেয়াল কর, তাকে পরটা আসো। বা দেখো তো দুটো ফাঁকা স্থান আছে কিনা, বা দুটো ফাঁকা স্থান তাহলে কোনো কথা নাই। এই যে what does look like অথবা কি বলতো হোয়াটস ডট ডট লাইক হবে, হোয়াটস ডট ডট লাইক, এই দুটো কোথায় বসাবে? একদম সিম্পল ব্যাপার। যার হচ্ছে আকৃতি আছে, মানে কি বলতো ফিজিক্যাল স্ট্রাকচার আছে, সেখানে আমরা what does look like, আর বাকি ক্ষেত্রে হোয়াটস ডট ডট লাইক বসাবো, শেষ। তার মানে আনসার হবে কি বলতো, যেহেতু বেবি, বেবি মানে আকার আছে, হ্যাঁ ওর ফিজিক্যাল স্ট্রাকচার আছে না, হ্যাঁ আছে, তার মানে আমরা এখানে বসাবো what does look like, what does এখানে বসাবো লুক লাইক, বুঝতে পেরেছো? লুক লাইক, ব্যাস আনসার হয়ে গেল। এবার খেয়াল করো, তাকাও, এবার আসো পরটা আসো, আবার পর দুটো ফাঁকা স্থান আছে না, একটা যেহেতু হয়ে গেছে what does look like, একটা কি বসবে? এই যে what dot dot like. ভাইয়া হিসাব সিম্পল কিনা? <laughs> খুবই সিম্পল, খুবই সিম্পল। এবার তাকাও পরটা খেয়াল করো তো, he doesn't behave well with his parents, মানে দেখো তো বাক্যটা নেগেটিভ কিনা, ভাই কোনো কথা নেই, বাক্যটা নেগেটিভ হলেই এবং দুটো কাজ থাকবে। দেখো বাপ মায়ের সাথে সে ভালো ব্যবহার করতে পারে না, সে কি অন্যদের সাথে ভালো ব্যবহার করবে? চিন্তাই করা যায় না। তো এক কথায় বাক্যটা নেগেটিভ আছে কিনা, কোনো কথা হবে না, বাক্যটা নেগেটিভ থাকলে let alone বসাই দিবা। কি বসাই দিবা? Let alone বসাই দিবা, let alone. দেখো let alone কিন্তু অবশ্যই বাক্যে আছে, দেখো তাকাও, let alone কোথায় আছে বলো তো? এই যে let alone আছে, শেষ।
বাস এবার তাকাও ভাইয়া, দেখো এবার খেয়াল করতো মুন্সি আব্দুর রউফ, এটা কি নাম না? এটা কি বলতো সাল না বলো? তো নাম আর সাল থাকলে কোনো কথা হবে না, ওয়াজ বর্ন বসাই দিবা। কি বসাই দিবা? ওয়াজ বর্ন বসাই দিবা, কোনো কথা হবে না। খুবই সিম্পল, খুবই সিম্পল। তাকাও তো ভাইয়া, সেটা কি সাবজেক্ট না? ফাঁকা স্থান, রিমেনটা কি বলতো ভার্ব ওয়ান না? হ্যাঁ ভার্ব ওয়ান। দেন আছে কিনা? কোনো কথা নেই, চোখ বন্ধ করে উঠরে মেরে দিবা। কোথায় বলো তো, কোথায় উঠরে দাঁড়? এই যে এখানে। <laughs> খুবই সিম্পল, খুবই মজা না? খুবই মজা। সো যারা যারা এরকম ভাবে একদম টেকনিক্যালি ইংরেজি শিখতে চাচ্ছ এবং 170 প্লাস মাস্ট লাগবে, বেসিক থেকে শিখতে চাচ্ছ, তোমাদের জন্য কিন্তু ভাই আয়োজন করেছে সুন্দর একটা কোর্স, আমার স্বপ্নের কোর্স। সেটা হচ্ছে কি বলতো, এই যে ইংলিশ সেভিয়ার কোর্স। এখানে অলরেডি মাসে 30টা করে ক্লাস হচ্ছে। সো যারা যারা একদম বেসিক ইংরেজি শিখতে চাচ্ছ তোমরা এখানে আসতে পারো। এবং আমার কাছে আসলে তোমাদের কিন্তু দুটো কাজ করতে হবে, ইংরেজি মুখস্থ করা হারাম, তোমাকে আমি ইংরেজি মুখস্থ করতে দিব না, দিব না, দিব না, দিব না, এবং তোমাকে কোনো বই কিনতে দিব না। তোমাদের যাদের বই কেনার ইচ্ছা আছে তোমরা প্লিজ আমার কাছে পড়িও না, কারণ আমি তোমাকে বই কিনতে দিব না। আমি নিজেই বই, তুমি আমাকে দেখতেছো, আমি তোমার বই। আমি তোমাকে যা বলবো তুমি সেটা নোট করবা, আমি যে তোমাকে হোমওয়ার্ক দেবো সেটা হোমওয়ার্ক করবা। ইনশাল্লাহ আমার উপর বিশ্বাস থাকলে তুমি অবশ্যই অবশ্যই 170 প্লাস মার্কস পাবা। সো যারা যারা আমার উপর বিশ্বাসটা রাখবা ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করে তোমরা এখন ভর্তি হয়ে যেতে পারো। তোমরা এখন ভর্তি হলে ইংরেজির সাথে বাংলার কোর্সটা ফ্রি পাবা, একদম সম্পূর্ণ ফ্রি পাবা। সো যারা যারা ভর্তি হওনি, যারা যারা একদমই এখনো অগোছালো অবস্থায় আছো, ফ্রি হ্যান্ড রাইটিং পারতেছো না, তোমরা জাস্ট ভাইয়ের উপর ভরসা রাখতে পারো, কোনো বই কিনতে হবে না, কিচ্ছু কিনতে হবে না, তুমি শুধু ভাইয়ের ক্লাসগুলো করবা। প্রত্যেক দিন 8:30 ক্লাস হয়। সো যারা যারা ভর্তি হবে এই নাম্বার যোগাযোগ করে ভর্তি হয়ে যাও এবং হচ্ছে সুন্দর করে প্রিপারেশন নিয়ে নাও, নিজের স্বপ্নটা পূরণ করো। দেখা হচ্ছে ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।